বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরো শত টাকা চিকিৎসা ভাতা ও কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারির দাবিতে এবং জাতীয় প্রেসক্লাবের সম্মুখে আন্দোলনরত শিক্ষকদের ওপর নৃশংস হামলার প্রতিবাদে সারা দেশের ন্যায় কুষ্টিয়ার কুমারখালীতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট কুমারখালী উপজেলা শাখার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে উপজেলার যোগেন্দ্রনাথ মাধ্যমিক বিদ্যালয় থেকে একটি মিছিল বের হয়ে মূল শহর প্রদক্ষিণ করে কুমারখালী প্রেসক্লাবের সামনে এসে শেষ হয়। পরবর্তীতে প্রেসক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আমরা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে আসছি, তারা যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট।
মানসিক প্রস্তুতি নিতে রাজি আছি এবং।
রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.